আমি কিন্তু একবার নয়, আমি বারবার করে এসেছি। আমি ছোট্টবেলা থেকে এই জায়গাগুলো খুব ভালো করে চিনি। আমি এবারে এসেছি অফকোর্স আমার প্রার্থী বিপ্লব মিত্র, যিনি আমাদের দীর্ঘদিনের সাথী এবং প্রথম দিন থেকেই আমার সাথে ছিল, আছে এবং থাকবে। তাকে আমি মন্ত্রিসভায় নিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম এই বিজেপিকে শায়েস্তা করবার জন্য পার্লামেন্টে আরো বেশি করে এমপি পাঠানো দরকার। আমাদের এখানে আমরা তো হরিরামপুর সিটে জিতবো আপনাদের আশীর্বাদে, আমাদের বিধানসভায় আমরা সামলে নেব, আপনারাই দেবেন। বিপ্লব দাকে জেতানোর পরে যখন বিধানসভা হবে তার আবেদনটাও আপনাদের কাছে আমার থাকবে। আমার সাথে আছে সুভাষ ভাওয়াল, সভাপতি দক্ষিণ দিনাজপুর, তরফ হাসেন মণ্ডল আমার কুমারগঞ্জের বিধায়ক, মোশাররফ হোসেন আমার মাইনরিটি সেলের বাংলার চেয়ারম্যান এবং বিধায়ক ইটাহার, রেখা রায় বিধায়ক কুশমন্ডি, চিন্তামণি বিহা সভাধিপতি দক্ষিণ দিনাজপুর জেলা সভাধিপতি, মমতাবালা ঠাকুর, এই মমতা একটু এদিকে এসো, আমার নামেই নাম, মতুয়া ঠাকুরের, উনি হচ্ছেন মতুয়া ঠাকুরের বড় মার বড় ছেলের বউ, বড় বউ, বড় মেয়ে, একদম নিজের মেয়ের মতো ওই মানুষ, মানে ওই দেখাশোনা করতো। ব্রাত্য বসু আমার সহকর্মী, আমার একজন সহকর্মী প্রখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন, নামিজুর রহমান, অম্বরীশ সরকার, প্রশান্ত মিত্র, শিনলতা হেমব্রম, প্রেমচাঁদ নুনিয়া সহ দুর্গা সরেন সহ আমার যত পঞ্চায়েত সমিতি, ট্রেড ইউনিয়ন, ছাত্র যুব, ব্লক, সংখ্যালঘু, মহিলা যত সমর্থক আছেন, যত সভাপতিরা, সহসভাপতিরা বা সকলে আছেন, সকলকে আমি আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন কদিন আগে বালুরঘাটকে বেলুরঘাট বলে গেলেন একজন কেন্দ্রীয় নেতা, নামটাও বলতে পারলেন না।
আর একজন নেতা এলেন ভোট পাখি, সারা বছর দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, মানুষের কাজ নাই গো, মানুষের কাজ নাই, মায়েদের কাজ নাই গো, মায়েদের কাজ নাই, একশো দিনের কাজ নাই গো, একশো দিনের কাজ নাই, বাংলার ঘরের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, গরিব মানুষ রাস্তা বন্ধ, সব বন্ধ করে দেওয়া। ওনার নাম হচ্ছে বন্ধ সরকার, বন্ধ সরকার। মোদির গ্যারেন্টি বন্ধ, গ্যারেন্টি গ্যারেন্টি বন্ধ, সব বন্ধ, যা চালু আছে তাও বন্ধ। তা নাহলে বলে এত বড় সাহস, আমার মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা, প্লেন চালায় মা বোনেরা, ট্রেন চালায় মা বোনেরা, রান্না করে মা বোনেরা, সংসার চালায় মা বোনেরা, কেউ হামলা করতে আসলে রুখে দাঁড়ায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমি বলে সাহস তো কম নয়, আমার যদি ইচ্ছে থাকতো না তোমার জিভটা ধরে টেনে এনে মানুষের কাছে দাঁড় করে দিতাম, কিন্তু তোমাদের মতো ভাষায় আমি ও কথা বলি না, তাই আমি জিভ ধরে টানার কথা বলবো না। ভাষা কন্ট্রোল করো, নাহলে একদিন যে খাতা নিয়ে, খুন্তি নিয়ে, ঝান্না নিয়ে মায়েরা রান্না করে লক্ষ্মীর ভান্ডার পান, তারা কিন্তু এগিয়ে আসবে। এর পরিবর্তে একটা করে ভোট তৃণমূলকে দেবে আর বিজেপিকে দলবে, বলবে দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি। সংখ্যালঘুদের ঐক্যশ্রী বন্ধ, তিন কোটি স্টুডেন্টদের স্কলারশিপ আমি দিই, কন্যাশ্রী আমার মেয়েরা গড়, স্কুলে কন্যাশ্রী, কলেজে কন্যাশ্রী, ইউনিভার্সিটিতে কন্যাশ্রী, তপশিলি আদিবাসীদের মানে শিক্ষাশ্রী। আগে সংখ্যালঘু ভাই বোনেরা যারা আশ্রমিক স্কুলে পড়তো তারা এক হাজার টাকা পেত মান্থলি, তাদের আশ্রমের খরচ, আশ্রমিক হস্টেলের। এখন সেটা বাড়িয়ে এক হাজার আটশো টাকা করা হয়েছে।
অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের এক হাজার টাকা মাইনে বাড়ানো হয়েছে, আগেও বাড়িয়েছি। আশা কর্মীদের এক হাজার টাকা বাড়ানো হয়েছে। সরকারি কর্মচারীরাও মে মাসে তাদের আরও চার পার্সেন্ট ডিএ পাবেন। ভিআরপি বাড়ানো হয়েছে, সিভিক সম্মান বাড়ানো হয়েছে, গ্রিন পুলিশ বাড়ানো হয়েছে, বাকি কিছু রাখা হয়নি। সেলফ হেল্প গ্রুপের মেয়েদের জন্য প্রতি জেলায় বড় বড় বাজার তৈরি করে দেবো, আর দোকানগুলো আপনারাই পাবেন, আপনারা বাড়িতে তৈরি করা জিনিস বিক্রি করবেন, মোদির ভিক্ষার দ্বারস্থ হবেন না। আমাদের সাড়ে দশ লক্ষ সেলফ হেল্প গ্রুপ আছে, তাদের প্রত্যেকটা জিনিস আমি কিনি এবং আমি চিনি, আমি জানি তারা কত ভালো কাজ করে। আজ প্রায় সাড়ে তিন কোটি কোটি দিবস তৈরি হয়, কর্মদিবস। কারণ স্কুলের ছেলে মেয়েদের ড্রেস আমরা আজকে বাইরে থেকে করাই না, সেলফ হেল্প গ্রুপের মেয়েদের দিয়ে করাই, তাঁত সাথীদের দিয়ে করাই, ঘরের মেয়েদের দিয়ে করাই, যারা সেলাই করতে পারে, যাতে আপনারা কাজ করতে পারেন। একশো দিনের কাজের টাকা মোদিরা দিয়েছে, তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, তাহলে মোদির ভোটও বন্ধ। একশো দিনের টাকা তিন বছর বাদে আমরা দিয়েছি, ওদের টাকা দেওয়ার কথা ছিল ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে বাংলা থেকে, এখনো এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা ওদের কাছে আমরা পাই। আমাদের গ্রামীণ যোজনার টাকা দেয় না, পঞ্চায়েতের টাকা দেয় না, আবাস যোজনার টাকা দেয় না, রাস্তার টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। আমি পরিষ্কার করে আপনাদের বলছি, আমি আপনাদের আবার বলছি যে আগামী দিন আমরা আমাদের রাজ্য সরকার পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি দিয়ে কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছে। যারা যারা জব কার্ড হোল্ডার, পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি আমরাই করব, রাজ্য সরকার। পঞ্চাশ দিন যদি কেউ কাজ করতে পারেন, ষাট দিন করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা করে দেব। এগারো লক্ষ বাড়ির টাকা দেয়নি, বলে দুর্নীতি হয়েছে, প্রমাণ দাও। বারবার বলেছি, বাংলা, বিহার, মহারাষ্ট্র আর উত্তরপ্রদেশের চারটে লিস্ট বের করো, বের করে দেখাও উত্তরপ্রদেশে কত দুর্নীতি হয়েছে, বিহারে কত দুর্নীতি হয়েছে, মহারাষ্ট্রে কত মহা দুর্নীতি হয়েছে, আর বাংলায় দুর্নীতি হয়নি। লোকালি দু একজন বদমাইশি করেছিল, আমরা সেগুলো বাদ দিয়ে দিয়েছি। আমি আপনাদের বলি, আফটার ইলেকশন এগারো লক্ষ বাড়ির টাকা আমরাই দেবো, বাংলার বাড়ির টাকা। আমাদের মোদির কাছে ভিক্ষা চাইতে আমরা যাব না।
রাস্তাঘাট আস্তে আস্তে আমরা করব। बालूरघाट एयरपोर्ट ममता दी ने नहीं किया, बोल तो आप कर रहे हैं, रुपया कौन दिया, जमीन कौन दिया है, ममता दी ने दिया है, आप बदमाशी कर रहे हैं, आप भ्रष्टाचारी कर रहे हैं। বদমাশের দল একটা, পকেট মারের দল, লুঠেরার দল, জুমলাবাজির দল, ভাওতাবাজির দল, কখনো সিবিআই, কখনো এনআইএ, কখনো ইনকাম ট্যাক্স, বিজেপির সাথে ঘুরে বেড়াচ্ছে। বর্ডারে গেলেই বিএসএফ গুলি করে মারছে, গুলি করে মারার কোনো অধিকার বিএসএফ এর নেই। যদি কেউ ধরা পড়ে পুলিশকে দেবেন, পুলিশ আইনত বিচার করবে, আপনি গুলি করবার কে? আমি আবার আপনাদের বলি, বিনা পয়সা রেশন থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী কার্ড থেকে শুরু করে, লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, সাইকেল থেকে শুরু করে, স্মার্ট কার্ড থেকে শুরু করে, কিষানদের দশ হাজার টাকা ভাতা দিই সেগুলো থেকে শুরু করে সব চলছে এবং চলবে। শুধু একটা কাজ করতে হবে, বিজেপিকে ভারতবর্ষ থেকে বিদায় দিতে হবে। জিজ্ঞেস করুন এখানকার যিনি এমপি ছিলেন তার নামটাও নাকি ঠিক মতো বলতে পারেনি, না পেরেছে লোকসভা কেন্দ্রের নাম, না পেরেছে প্রার্থীর নাম। তিনি কেন বারবার বলেছেন বাংলার টাকা বন্ধ করে দাও? বিজেপি পার্টি বারবার কেন বলেছে বাংলার টাকা বন্ধ করে দাও, বাংলাকে টাকা দিও না? গরিব মানুষ যখন একশো দিনের টাকা পায়নি, অভিষেকরা গেছিল আন্দোলন করতে, পুলিশ দিয়ে তাদের উপর অত্যাচার করা হয়েছে, টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে। কয়েকদিন আগেও ডিরেক্ট গিয়েছিল ইলেকশন কমিশনের অফিসে বিচার চাইতে, সারা রাত ওরা থানায় ছিল, ওরা সারা রাত থানায় থেকে বিদ্রোহ করেছে। এই যে মমতাবালা ঠাকুরদের দেখছেন, আসামে যখন এনআরসি নিয়ে আন্দোলন হয়েছিল ওরা গিয়েছিল, আসামে ওদের ঢুকতে দেয়নি, এয়ারপোর্টে ওদের পিটিয়েছিল। হাতরাসে যখন ঘটনা ঘটেছিল ওরা গিয়েছিল, সেদিনও কিন্তু ওদের ঢুকতে দেয়নি, মনে রাখবেন। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে আছে। আপনারা কি এনআরসি চান? এনআরসি চান কি চান না? যদি না চান তাহলে জোরে বলুন না না না।
কে চান? জোরে বলতে হবে, আসতে বললে হবে না। কে চান কি চান না? তিনবার বলতে হবে, না না না। বলুন, ইউনিফর্ম সিভিল কোড চান? জানেন ইউনিফর্ম সিভিল কোডটা কি? আপনার ধর্ম নিষিদ্ধ, আপনার আচার নিষিদ্ধ, আপনার আচরণ নিষিদ্ধ। এই যে মমতা বালা ঠাকুর, ভালো করে আইনটা পড়ো, পড়ে দেখবে কোনো অস্তিত্বই থাকবে না, মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। তপশিলীদের, আদিবাসীদের, সংখ্যালঘুদের, সাধারণ মানুষের কোনো অস্তিত্ব থাকবে না। একটা পার্টি, একটা লিডার, দেশে আর গণতন্ত্র থাকবে না। এই নির্বাচনই জেনে রাখবেন, মোদি যদি জেতে শেষ নির্বাচন, আর মানুষকে ভোট দিতে দেবে না, সবাইকে দেশ থেকে তাড়িয়ে দেবে। সিয়া এনআরসি করে তাড়াবে, জেলগুলোকে ভর্তি করে দেবে। এখনই জেলটা হয়ে গেছে গণতন্ত্রের সবচেয়ে বড় জেল মোদি তৈরি করেছে ভারতবর্ষে। বিরোধী দল দেখলে তার বিরুদ্ধে অত্যাচার, অনাচার, ব্যভিচার। এই বিজেপি আপনারা চান? আর সিপিএম আর কংগ্রেস এখানে বিজেপির বন্ধু। বিজেপি হারবে এবং ইন্ডিয়া জোটের নেতৃত্ব আমরাই দেবো বাংলা থেকে গিয়ে, এটা মাথায় রাখবেন। বিজেপিকে লড়বার হিম্মত বাংলা রাখে, আর কেউ রাখে না। তাই একটা একটা সিট মনে রাখবেন, ভালো করে জেতাতে হবে, প্রত্যেকটা সিট ইম্পর্টেন্ট। বালুরঘাটে বলে গেছে না কি যেন, শরীরটা নিচে ঝুলিয়ে ওপর থেকে ঝুলিয়ে দেবো দেহটাকে, মানে লপটে দেঙ্গে না কি যেন বলে হিন্দিতে, কি বলে, উল্টা দেঙ্গে। আমি বলি উল্টা, जनता को उल्टा देने के पहले जनता आपको सरकार को उल्टा देंगे। নরেন্দ্র মোদীর এত বড় সাহস, এসে বলছে चुन चुन के सब जेल का जेल में भरेगा। अरे चुन चुन के जनता ने आपको वोट नहीं देंगे। हिम्मत है तो कामयाबी से वोट लो, काम से वोट लो। काम क्या आपने किया है दस साल, लोगों को रिकॉर्ड काट दो, कुछ नहीं किया है। একটা ইলেকশনে বললো পনেরো লাখ দেবে, এক লাখ টাকা পেয়েছেন? বলেছিল পনেরো লক্ষ টাকা দেবে সবার ব্যাংকের অ্যাকাউন্টে, ভোট নিয়ে গেল।
সুবাবু জিতে গেলেন, উত্তরবঙ্গের সব সিট নিয়ে গেল, জঙ্গলমহলের সব সিট নিয়ে গেল। কাজ করলাম আমরা, খেটে মরলাম আমরা, বিপদে পড়লে আমরা, উৎসবেও আমরা, রক্ষা করার ব্যাপারেও আমরা। আর এরা মিথ্যে কথা বলে গেল, পনেরো লক্ষ রুপিয়া আপকো ব্যাংক মে ডাল দেঙ্গে। এক লক্ষ টাকা পেয়েছেন? জোরে বলতে পারছেন না? এক লক্ষ টাকা মা বোনেরা আপনাদের জমা দিয়েছে বিজেপি? পকেট দিয়েছে, ব্যাংকে দিয়েছে? এক লক্ষ দিয়েছে, দু লক্ষ দিয়েছে, তিন লক্ষ দিয়েছে, চার লক্ষ দিয়েছে, পাঁচ লক্ষ দিয়েছে, ছ লক্ষ দিয়েছে, সাত লক্ষ দিয়েছে, আট লক্ষ দিয়েছে, ন লক্ষ দিয়েছে, দশ লক্ষ দিয়েছে। আরে পঞ্চাশ হাজার দিয়া হ্যাঁ, পঞ্চাশ হাজার দিয়েছে। কি দিয়েছে? বিনা পয়সা রেশন আমরা দিই, স্বাস্থ্যসাথী পাঁচ লাখের কার্ড আমরা দিই, কন্যাশ্রী আমরা দিই, রূপশ্রী আমরা দিই, লক্ষ্মীর ভান্ডার আমরা দিই, সংখ্যালঘু স্কলারশিপ আমরা দিই, তপশিলি বন্ধু আমরা দিই, জয় জোহর আমরা দিই, চায় বাগানকে পাট্টাও দিচ্ছি যে চা বাগানে কাজ করছে, এবং চায়ের মজদুরদের উনষাটটা বাগান আমরা খুলে দিয়েছি। এবং চায়ের মজদুরদের শুধু বাগান খুলে দেওয়া নয়, ওদের দশ লক্ষ লোক বেকার হয়ে যাচ্ছিল, আমরা ওদের বাঁচিয়ে দিয়েছি। তিন দিন আগে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পরিকল্পনা করেছিল, আমরা সেটাকে ভেস্তে দিয়েছি। শুধু বাগানই করে দিচ্ছি, ভাট পাট্টা দিচ্ছি তা নয়, পাট্টার সাথে সাথে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে ঘরের তৈরি করবার জন্য দিচ্ছি। এমনি যারা উদ্বাস্তু আছেন, সব উদ্বাস্তু কলোনিকে পশ্চিমবাংলায় আমরা আইনত স্বীকৃতি দিয়ে দিয়েছি। তাই মনে রাখবেন, আমরা বাংলায় আর ভারতবর্ষে যদি ইন্ডিয়া জোট আসে, এনআরসি করতে দেব না, সিএএ করতে দেব না। মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোট দেওয়া মানে বিজেপির হাত শক্তিশালী করা, ওদের একটাও ভোট দেবেন না। গদা জগাই মাধাই গদাই পঞ্চায়েতে একসাথে কাজ করে, বিধানসভায় একসাথে কাজ করে, বাংলায় একসাথে কাজ করে। কেরালায় কংগ্রেস সিপিএম এর লড়াই, আর বাংলায় কংগ্রেস সিপিএম ভাই ভাই। কি দোস্তি, কোথাও দোস্তি কোথাও মস্তি, কি সুন্দর।
আমরা কিন্তু এটা করি না। তাই বলি, মানুষ যদি চান আপনার বাঁচার অধিকার অক্ষুণ্ণ রাখতে, এনআরসি না চান, ক্যা না চান, ইউনিফর্ম সিভিল কোড না চান, লক্ষ্মীর ভান্ডার চলুক চান, স্মার্ট কার্ডে দশ লাখ ছেলে মেয়েরা পাক এটা আপনারা চান, কৃষক ভাতা চান, সংখ্যালঘু স্কিম চান, মুয়াজ্জিম ইমামদের সম্মান চান, পুরোহিতদের সম্মান চান, শিল্প সংস্কৃতির সম্মান চাই, তাহলে মনে রাখবেন আদিবাসী ভাই বোনেদের সম্মান চান, তাহলে মনে রাখবেন আপনাদের ভোটটা তৃণমূল কংগ্রেসে আসবে, আর কোথাও নেই। এটুকু মনে থাকবে তো? কি খেলা হবে না ভুলেই গেছো? খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কি মা বোনেরা, হাতা ঝুন্নির খেলনা হবে, হাতা ঝান্নার খেলনা হবে, রান্না রান্না খেলা হবে, ফুটবলের খেলা হবে, ক্রিকেট ব্যাটের খেলা হবে, খো খো খেলা হবে, কাবাডি হবে, সুইমিং হবে, বক্সিং হবে, রেসলিং হবে, তীরন্দাজদের খেলা হবে, ছৌ নাচ হবে, ধামসা মাদল হবে, আদিবাসী নৃত্য হবে, কুচবিহারের যত কালচার আছে সব কিছু যদি বজায় রাখতে হয় বালুরঘাটের, কুচবিহারে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের, মালদার, সারা বাংলা, তাহলে মনে রাখবেন তৃণমূল কংগ্রেস ছাড়া কোনো বিকল্প নেই। তাই ভোট দিচ্ছেন কোনখানে? সকাল সকাল ভোট দিন। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। মা বোনেরা বেঁধে জোট, ভুলে গেছো? মুখগুলো একটু নাও লানাও না। মা বোনেরা বেঁধে জোট, ছাত্র যুব বেঁধে জোট,
জোড়া ফুলে সব।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও। দেশ বাঁচাও।
এবার আপনাদের সামনে আমি চার মিনিট টাইম চেয়ে নেব। আমরা আপনাদের সংস্কৃতির সাথে আপনাদের ভাই বোনেরা যদি এসে থাকেন ইন্দ্রনীল, তাহলে আমরা তাদের সাথে আমরা একটু পা মেলাবো, ওদের ছন্দে ছন্দে আমরা আপনার সংস্কৃতিকে সম্মান জানাবো। যারা পারবেন তালি দেবেন। কি মা বোনেরা, একটু শঙ্খধ্বনি উলুধ্বনি হয়ে যাক। মা বোনেরা, অন্নপূর্ণ পুজোর পর সংখ্যালঘু মা বোনেরা একটু আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। এই ভাইরা, মা বোনেরা যদি দেয় শঙ্খধ্বনি, উলুধ্বনি দিন না মা বোনেরা আমার। যারা উলুধ্বনি দিতে পারেন তারা দিন। ভাইরা দাও তালি। মা বোনেদের উলুধ্বনি আর দোয়া, আর ভাইদের তালি। আগামী দিন বিজেপিকে ভারতবর্ষ থেকে করো খালি, ভারতবর্ষ থেকে করুন খালি, ভারতবর্ষ থেকে করুন খালি, এটা আমার আবেদন থাকবে। এক কোমর করে রাস্তায় জল দাঁড়িয়ে থাকতো। গঙ্গারামপুর, বালুরঘাট, কুশমন্ডি, তপন, বুনিয়াদপুর, হিলি, আমি কিন্তু একবার নয়, আমি বারবার করে এসেছি। আমি ছোট্টবেলা থেকে এই জায়গাগুলো খুব ভালো করে চিনি। আমি এবারে এসেছি অফকোর্স আমার প্রার্থী বিপ্লব মিত্র, যিনি আমাদের দীর্ঘদিনের সাথী এবং প্রথম দিন থেকেই আমার সাথে ছিল, আছে এবং থাকবে। তাকে আমি মন্ত্রিসভায় নিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম এই বিজেপিকে শায়েস্তা করবার জন্য পার্লামেন্টে আরো বেশি করে এমপি পাঠানো দরকার। আমাদের এখানে আমরা তো হরিরামপুর সিটে জিতবো আপনাদের আশীর্বাদে, আমাদের বিধানসভায় আমরা সামলে নেব, আপনারাই দেবেন। বিপ্লব দাকে জেতানোর পরে যখন বিধানসভা হবে তার আবেদনটাও আপনাদের কাছে আমার থাকবে। আমার সাথে আছে সুভাষ ভাওয়াল, সভাপতি দক্ষিণ দিনাজপুর, তরফ হাসেন মণ্ডল আমার কুমারগঞ্জের বিধায়ক, মোশাররফ হোসেন আমার মাইনরিটি সেলের বাংলার চেয়ারম্যান এবং বিধায়ক ইটাহার, রেখা রায় বিধায়ক কুশমন্ডি, চিন্তামণি বিহা সভাধিপতি দক্ষিণ দিনাজপুর জেলা সভাধিপতি, মমতাবালা ঠাকুর, এই মমতা একটু এদিকে এসো, আমার নামেই নাম, মতুয়া ঠাকুরের, উনি হচ্ছেন মতুয়া ঠাকুরের বড় মার বড় ছেলের বউ, বড় বউ, বড় মেয়ে, একদম নিজের মেয়ের মতো ওই মানুষ, মানে ওই দেখাশোনা করতো।
ব্রাত্য বসু আমার সহকর্মী, আমার একজন সহকর্মী প্রখ্যাত সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন, নামিজুর রহমান, অম্বরীশ সরকার, প্রশান্ত মিত্র, শিনলতা হেমব্রম, প্রেমচাঁদ নুনিয়া সহ দুর্গা সরেন সহ আমার যত পঞ্চায়েত সমিতি, ট্রেড ইউনিয়ন, ছাত্র যুব, ব্লক, সংখ্যালঘু, মহিলা যত সমর্থক আছেন, যত সভাপতিরা, সহসভাপতিরা বা সকলে আছেন, সকলকে আমি আমার অনেক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, কদিন আগে বালুরঘাটকে বেলুরঘাট বলে গেলেন একজন কেন্দ্রীয় নেতা, নামটাও বলতে পারলেন না। আর একজন নেতা এলেন ভোট পাখি, সারা বছর দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, মানুষের কাজ নাই গো, মানুষের কাজ নাই, মায়েদের কাজ নাই গো, মায়েদের কাজ নাই, একশো দিনের কাজ নাই গো, একশো দিনের কাজ নাই, বাংলার ঘরের টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, গরিব মানুষ রাস্তা বন্ধ, সব বন্ধ করে দেওয়া। ওনার নাম হচ্ছে বন্ধ সরকার, বন্ধ সরকার। মোদির গ্যারেন্টি বন্ধ, গ্যারেন্টি গ্যারেন্টি বন্ধ, সব বন্ধ, যা চালু আছে তাও বন্ধ। তা নাহলে বলে এত বড় সাহস, আমার মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা, প্লেন চালায় মা বোনেরা, ট্রেন চালায় মা বোনেরা, রান্না করে মা বোনেরা।